আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো আশা করি প্রত্যেকে অনেক অনেক ভালো আছেন। তো আমি আজকে আপনাদের সামনে ফেসবুকের একটি গুরুত্বপূর্ণ সেটিং নিয়ে আলোচনা করব, যে সেটিংটি সম্পর্কে আমি মনে করি যে প্রত্যেক ফেসবুক ইউজারের জানা খুবই জরুরি এবং গুরুত্বপূর্ণ। তো কী সে গুরুত্বপূর্ণ সেটিংটি বা এই সেটিংটি উপকারিতা কি জানতে হলে অবশ্যই আপনাকে সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে দেখতে হবে। তো কথা না বাড়িয়ে বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করব। শুরু করার আগে অবশ্যই আপনাদের প্রতি একটা রিকোয়েস্ট রাখবো যে যারা আমার চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক ও একটি কমেন্ট করতে ভুলবেন না। তো আপনার ফোনের যে ফেসবুক অফিসিয়াল অ্যাপসটি আছে এটির ভিতরে লগ ইন প্রবেশ করবেন। তো আমি আমার ফোনে থাকা ফেসবুক অফিসিয়াল অ্যাপসটির ভিতরে প্রবেশ করলাম। তো এটা আমার একটা পেজ। তো এখানে আমরা দেখতে পারি যে বিভিন্ন ধরনের নাটক বা মুভি ক্লিপ দেখতে পারি আমরা ফেসবুকে। তো এই নাটক বা মুভি ক্লিপগুলা কীভাবে কপিরাইট রিমুভ করে ইউজ করে, তো আপনাদেরকে আমি ঠিক দেখাই দিব যে আপনারাও কিভাবে ঠিক সেমভাবে কপিরাইট রিমুভ করে ইউজ করবেন বা আপনার ভিডিওতে কোনো প্রকার কপিরাইট আছে কি না এটা চেক করে ইউজ করবেন। আমি আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাই দিব। ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, তাহলে আশা করি আপনার সম্পূর্ণ বিষয়টা A to Z clear হয়ে যাবে। এই জন্য আপনার ফার্স্ট অফ অল আপনার ফোনে থাকা ক্রোম ব্রাউজারটি ওপেন করতে হবে। তো আমি আমার ফোনে থাকা ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিচ্ছি। তো আপনারাও ক্রোম ব্রাউজারটি ওপেন করে নেবেন। তো ক্রোম ব্রাউজারটি ওপেন করে নেওয়ার পর ক্রোমে আপনি সার্চ বারে গিয়ে সার্চ করবেন যে ফেসবুক বিজনেস লিখে এখানে সার্চ করবেন। তো ফেসবুক বিজনেস লিখে সার্চ করে দেওয়ার পর ফেসবুকের যে মূল অফিসিয়াল অ্যাপসটি আসবে, তো ওইটির ভিতরে আপনি প্রবেশ করবেন এবং আপনার ফেসবুক পেজ বা ফেসবুক আইডিটি নাম্বার পাসওয়ার্ড দিয়ে এখানে লগ ইন করে নেবেন। তো আমি আমার ফেসবুক পেজের নাম্বার পাসওয়ার্ড দিয়ে এখানে লগ ইন করে নিচ্ছি। তো আপনারাও সেম একইভাবে ফেসবুকের নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে আপনারা আপনাদের ফেসবুক পেজটা এখানে লগ ইন করে নেবেন। তো আমি আমার পেজটা এখানে লগ ইন করে নিচ্ছি। লগ ইন করে নেওয়ার পর এখানে দুইটা অপশন দেখতেছি, যে একটা হচ্ছে যে add videos and add photos. তো এখানে ভিডিও বা ফটোস আপলোডের বিষয়টাই বলতেছে আপনাদেরকে। তো আমি যেহেতু ভিডিও আপলোড করবো, তো অ্যাড ভিডিও অপশনতে একটা ট্যাপ দেবো। দেওয়ার পর আমার ফোন থেকে আমার ফাইল থেকে আমি একটা ভিডিও এখান থেকে সিলেক্ট করে নেব, একটা ভিডিও এখান থেকে সিলেক্ট করে নেব। তো সিম্পলি আমি এই যে একটা ভিডিও, এইগুলো আমি এডিটিং করছি, একটা নাটকের ক্লিপ। তো আমার এটা ভালো লাগছিল, এই নাটকের ক্লিপটা ভালো লাগছে, তাই আমি এটি এডিটিং করে রাখছি। তো এই ভিডিওটা আমি এখানে আপলোড করব। তো ভিডিওটা আমি আপলোড করতেছি, আপনাদেরকে দেখাই দেবো যে কিভাবে কপিরাইট। তো আমি সাউন্ডটা একটু মিউজিকটা অফ করে দিলাম। তো আমি কিন্তু এই ভিডিওটা এডিটিং করছি, প্লাস এর সাথে ব্যাকগ্রাউন্ড মিউজিকও অ্যাড করছি। তো এই ভিডিওটাতে কোনো প্রকার কপিরাইট আছে কিনা এটা চেক করে আমি কিন্তু আপলোড করব। তো আপনারাও সেম প্রসেসে চেক করে ভিডিও আপলোড করতে পারবেন। তো আপনার ভিডিওতে যদি কোনো প্রকার কপিরাইট থাকে, আপনি চেক করে কপিরাইট রিমুভ করে আপনি ভিডিওটা আপলোড করতে পারবেন।
তো আমার ভিডিওটা আপলোডিং হচ্ছে, দেখতে পারছেন আপনারা 100 পর্যন্ত আপলোডিং হয়ে গেছে। তারপর এখানে আরেকটা জিনিস যদি আপনারা লক্ষ্য করেন, আমি একটু জুম করে দিলাম, দেখেন এখানে লেখা আছে যে চেকিং ফর কপিরাইট কন্টেন্ট, মানে আমার ভিডিওতে কোনো প্রকার কপিরাইট আছে কি না এটা তারা চেক করতেছে। তো দেখেন ভাই ফাইনালি বলতেছে যে your reel is safe to published, মানে আমার রিলটা নিরাপদ আছে পাবলিকের কাছে এটা পৌঁছে দিবে, ফেসবুক নিজেই বলতেছে এটা। No copyright issues were found, মানে আমার ভিডিওতে কোনো প্রকার কপিরাইটের ঝামেলা নেই। তো ভাই এটা কোনো কিন্তু থার্ড পার্টি অ্যাপস বলে নাই, এটা কিন্তু ফেসবুক নিজে বলতেছে, মানে এটা ফেসবুকের মূল অফিসিয়াল অ্যাপস এবং ফেসবুকের যে রোবটিং সিস্টেমটা আছে ওইটা আমাদের ভিডিওটা দেখে তারপর আমাদের ভিডিওটাকে কপিরাইট রিমুভ আছে যে তারা এটা বলতেছে, এটা কিন্তু কপিরাইট রিমুভ বলতেছে, এটা কিন্তু ফেসবুক নিজে। তো বুঝতে পারতেছেন। তো আমি আশা করি আপনারাও ঠিক সেমভাবে যদি ভিডিও আপলোডিং করেন তাহলে আপনার ভিডিওতে কোনো প্রকার কপিরাইট আসবে না এবং আপনার ভিডিওটি বেশি মানুষের কাছে রিচ করবে এবং দ্রুত ভাইরাল হওয়ার সম্ভাবনা থাকবে। তো সেম প্রসেসে আপনারাও ঠিক আমার মতো আমি যেভাবে আপনাদেরকে দেখাই দিলাম সেম প্রসেসে আপনারাও ওইভাবে ভিডিও আপলোড করবেন, তাহলে আপনার ভিডিওতে কোনো প্রকার কপিরাইট ইস্যুস বা ঝামেলা থাকবে না। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আশা করি সবার উপকারে আসবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে আরও ইন্টারেস্টিং ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। আসসালামু আলাইকুম।